এই খগেন! এই খগেন! আমার আগুনে শরীর জ্বলিতেছে।
বল, কোথা থেকে এসেছিস?
এই খগেন, খগেন, তোর মতো 100টা ফকিরকে।
পেতনির ঘরে পেতনি, আজকে তোরে পাইয়াছি। তুই তো আমি দেখ মন্ত্র বলে ডাক দেই। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা পেতনির ঘরে পেতনি, যাবি কোনে? এই দাগের বাইরে যেয়ে দেখ। তোরে আমি অনেকদিন থেকে খুঁজতেছি। তুই আমাদের এলাকার মানুষের জ্বালাই পোড়াই করে খাইছিস। আজকে তোকে পাইছি। যা। ওং মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী, ওং পেতনির ঘরে পেতনি। যা। বল, কোথা থেকে এসেছিস? বল, বল, কোথা থেকে এসেছিস তুই? বলবি না, বলবি না? কালা পেতনির ঘরে পেতনি, আজকে তোর নাম বলে যেতে হবে। তুই কে ভেবেছিস?
এই খগেন, খগেন, তোর মতো 100টা ফকিরকে, তোর মতো 100টা ওঝাকে আমি আমার এই সাদা আঁচলের তলে রাখি রে খগেন। তোর খগেনের মতো 100টা ফকিরকে আমি তুড়ি মেরে উড়িয়ে দেবো। আমার আরো সাত ভাই আছে রে খগেন।
এই, চুপ কর। পেতনির ঘরে পেতনি, তুই খগেন ওঝাকে কি মনে করেছিস? আগামীকাল নয় আমি পালাই গেছিলাম, আজকে পালাবো না, আজকে তোরে পাইছি। যদি সাহস থাকে আমার এই দাগের বাইরে বেরিয়ে দেখ। এই পেতনির ঘরে পেতনি, দেখছিস আমার মন্ত্র কি পাওয়ার?
আমার আগুনে শরীর জ্বলিতেছে।
বল, কোথা থেকে এসেছিস?
এই খগেন, এই খগেন, তোর মন্ত্র বন্ধ কর। আমি জ্বলে পুড়ে যাচ্ছি।
কি ভেবেছিস? এই, তুই কি ভেবেছিস? কি ভেবেছিস? আমার মন্ত্রের পাওয়ার দেখ, দেখ আমার মন্ত্রের পাওয়ার। তুই বল, কোথা থেকে এসেছিস? বল, আর তোদের কয় বোন আছে? তাড়াতাড়ি বল।
এই খগেন, এই খগেন, এই দাঁড়া রে, আমি আমার স্ত্রী শাকচুন্নিকে ডাকতেছি।
বল।
আমার শাকচুন্নি আসতেছে।
বল। তোরা
শাকচুন্নি আসতেছে রে খগেন।
বল।
এই খগেন, পেছনে ডাকো। তুমি ভালো করেছো এসেছো শাকচুন্নি, তুমি আসো আমার কাছে।
তা ঘুরতে আসতে থাকে।
ইয়ারা। আল্লাহ, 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 বিল্লাহ, আল্লাহ তাআলা, ভূত আমার পেত, পেত আমার পুতনি।
ওটা কি? ওটা কি?